এই মুরব্বীকে নিয়ে আমি আগেই বলতে চাইছিলাম, বলি নাই, কারণ কওমি ভাইয়েরা আমাকে মনে করবে যে আমি তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, এই মুরব্বী কি কোনো আলেম? তাকে বড় বড় স্টেজে নিয়ে বড় বড় আলেমদের উপরে, শাইখুল হাদিসদের উপরে তার চেয়ারটা দেওয়া হয়, সে একটু বক্তব্য দিতে পারে এই কারণে। সে যে সুবিধাভোগী, বিভিন্নভাবে সুবিধা নেয়, যখন মানে ক্লান্তি লগ্ন চলে আসে, যখন আলেমরা বিপদে পড়ে, তখন সে লন্ডনে গিয়ে অবস্থান করে। এই হচ্ছে গিয়ে সেই মুরব্বী। হ্যাঁ, এখন সে হচ্ছে গিয়ে আমির, তাকে আপনার আমির বানাই দিছেন, এখন সে আপনাদের মধ্যে ঐক্য নষ্ট করতেছে। এটা কি ঠিক হলো? এজন্য আমি সবসময় বলি যে বাংলাদেশে আলেম ওলামা যারা আছে, বিশেষ করে হেফাজতে ইসলামের এখন যে অবস্থান, হেফাজতে ইসলাম কি পরিমাণ জাগ্রত একটা দল ছিল, সেই দলটাকে একেবারে খুনঠাসা করে ফেলছে এরকম কিছু মুনাফেক এবং গাদ্দারের কারণে। আপনারা যদি না বুঝতে পারেন, আপনার একসময় বাংলাদেশে বিলুপ্ত হয়ে যাবেন। এসব মুরব্বী যারা মানে সুবিধাভোগী মুরব্বী, এদেরকে দলের মধ্যে আপনারা কেন রাখছেন? তারা বড় বড় আলেমদের মধ্যে, বড় বড় দলের মধ্যে, চরমোনাইয়ের মধ্যে, জামাতের মধ্যে, বিভিন্ন দলের মধ্যে যে প্যাচ লাগায়, এরা কি বাংলাদেশে লিডারশিপ করার মতো অধিকার রাখে? এদের কি সেই যোগ্যতা আছে? সে তো আলেমও না, এটা তো আমরা ছাত্র বয়স থেকে জানতাম। কিন্তু বিভিন্ন জায়গায় অযোগ্যকে যখন আপনি যোগ্য ব্যক্তির আসনে বসাবেন, তখন তো সে উল্টাপাল্টা করবেই। এখন হয়তো অনেকে আমাকে গালিগালাজ করবেন, করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি বলি দেখেন, এখনো এরকম অনেক মুরব্বী হেফাজত ইসলামের মধ্যে আছে, কমিটির মধ্যে আছে, এদেরকে বের করেন তারা, নয়তো আপনারা একদিন এই দেশে বিলুপ্ত হয়ে যাবেন। এসব গাদ্দারদের কারণে মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারছে না, ইসলামের দাওয়াতের ক্ষেত্রে তারা এগিয়ে আসতে পারতেছে না এসব গাদ্দারের কারণে। আপনারা কবে বুঝবেন? এখনো সতর্ক হন।